আজকে সেরকম ফুল পাইনি, এই যতটুকু ফুল পেয়েছি তো সেরকমই ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি এখানে রাধা মাধবের চরণে।
ভিডিওটা যেটা করেছিলাম দুপুরবেলা, তখন না ভিডিওটা পোস্ট করার পর আমার ফোনটা স্টোর ফুল হয়ে গিয়েছিল বলে ভিডিওটা ডিলিট করে দিয়েছি, আর তার তিন মিনিট মতন বাকি ছিল আপডেট হতে। তো আমার সেটা মাথায় নেই যে আপডেট হয়নি, তার আগে আমি ডিলিট করে দিচ্ছি, তো সেই জন্যে ভিডিওটা আপলোড হয়নি।
সেটা
এখন বুঝতে পারলাম, কিন্তু এখন আর কিছু করার নেই। এর আগেও আরও আদার্স ভিডিওগুলো ছিল, সেই ভিডিওটাও দেখছি ডিলিট হয়ে গেছে।
এই সুন্দর সুন্দর ভিডিও মুহূর্তগুলো যদি ডিলিট হয়ে যায় তখন এত মন খারাপ লাগে না, কি করব, আর কিছু করার নেই। এই ন মিনিটের ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, তোমরা দেখে নিও।
একবার চলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল। আর ননা করে নাও মাথা ঠুকে। হুম, বলো আমার একটু বুদ্ধি দাও, বলো মাথা শান্ত রাখি যেন, মামামের কথা শুনি। চলো হয়েছে। হুম, এবার কালী মাকে নন করবে তা, চলো এদিকে চলে এসো, ওখানে কালী বেদির কাছে চলো। এখনো পর্যন্ত কালী বেদি এখানে আছে, ওখানে নিয়ে যাওয়া হয়নি, ওখানে কাজ মিটলে তারপর। কিন্তু আমাদের সিংহাসনে যে ঠাকুরগুলো ছিল সেগুলো সরিয়ে নিয়ে গেছে। না না করে না এখানে। হুম, কালী মা আমাকে ভালো রেখো, সুস্থ রেখো। হাত তুলে না করে না একবার, ঠিক আছে এসো। ননা করেছো তো? Good girl. জল দিলাম তো, আর না। নিজের ভিডিও দেখো নিজেই দেখছে। মামাম শেষ, টিকটিককে বলে দাও মামাম, টিকটিককে বলে দাও। মিমি চলে যাচ্ছে। ও তোমার খাবার শেষ, টিকটিককে বলে দাও, বলো, বলবে না? শ্রীজি এখন খেলো আপেল সেদ্ধ। একাদশীর দিনই শুধু এখন আর আপেল সেদ্ধটাই দেওয়া হয়। ও নিজের ভিডিও নিজেই দেখছে, দেখেছো? এখানে গৌর নিতাই দেখছে। হ্যাঁ মামাম নেই নেই, টিকটিককে বলো কদিন টিকটিক, তারপর বলবি তো নেই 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 বল। নো নো, হ্যাঁ নো নো, এখন নো নো দেখছে। ওইটা ক্যামেরাটা ওখানটা ভুল করে নামিয়ে ফেলেছি এডিট করতে গিয়ে মা। হ্যাঁ ওই ভিডিওটা না এডিট করেছি, এডিট করতে করতে ওখানটা নামিয়ে ফেলেছি, খেয়াল করিনি।
ওই যে ওই যে এসে গেছে দেখো। এই কদিন না খাবার শেষ হয়ে গেলে টিকটিককে বলছে টিকটিক খাবার তো বলতে পারছি না, টিকটিক নেই নেই শ্রীজি, তার মানে টিকটিক নেই নেই শ্রীজি খেয়ে নিয়েছে, এটা বলতে চাইছে। এখনও ফোন দেখছে বলে সেই জন্য আর বললো না। অন্যদিন যদি টাইম পাই অন্য সময় তখন তোমাদের দেখাবো, কিন্তু তখন তো ফোন কাছে থাকে না বেশিরভাগ। ও দাদা দিদি পিমনি পিমশাই যেদিন এসেছিলো সেই উমা সেজেছিল, সেই ভিডিওটা দেখছে এখন। দেখো কেমন শুয়ে দেখছে, নিজের ভিডিও নিজেই দেখছে। কেমন হাতে তালি দিচ্ছে, হাতে তালি দাও, তালি দাও, উঠে বসে উঠে বসে উঠে বসে উঠে বসে। রিজু দাদা কি সুন্দর দিচ্ছে, তুমি উঠে দাও। শুয়ে শুয়ে নয়, গড়াগড়ি খাচ্ছে, শুয়ে শুয়ে করতে হবে, উঠে বসে করো। নো নো করছো তো, হ্যাঁ নো নো, হ্যাঁ ফেলে দিলে। হ্যাঁ দেখ রিজু দাদা করে দিচ্ছিল, আবার সেই শুয়ে পড়ে। শ্রীজি আগে পাঁপড় নিয়ে নিয়েছে দেখো। আজকে শ্রীজির জন্য সাবুর পাঁপড় অনেক দিন পর বানিয়েছি। এখানে আছে দেখো আলু ভাজা, পোলাও, সাবুর পাঁপড় আর একটু পায়েস করেছি। ভালো হয়েছে মাম্মা পাঁপড়টা ভালো? আলু ভাজাটা খাও। শ্রীজি ঘুমাচ্ছিল যখন তখন রান্নাগুলো করে নিলাম, তাড়াতাড়ি হয়ে গেল। এই সাবুর পাঁপড় খেলে কি হবে, দাঁতে এত আটকায় কামড়াতে পারছি না। আলু ভাজা খেলে আলু ভাজা খা। আজকে অনেক কিছু আইটেম হয়ে গেছে বলো। এবার টিকটিককে বলো নেই নেই নেই, আমি খেয়ে নিয়েছি সব, তোমায় আর দেবো না, বলে দাও। বলো আমার খাবার নেই নেই। শুয়ে পড়লি কেন? দেখ গান নেয়নি, ধান নাড়াচ্ছে। গান শুনবি গান? এটা খেয়ে নে তাহলে। আর নেই, আর নেই। টিকটিককে বলে দে, টিকটিক নেই, শ্রীজি খেয়ে নিয়েছে।
কি খাচ্ছ বেবি? খেজুর? খেজুর শশা খাও না। আচ্ছা দেখো অনেক রকমের ফল হয়ে গেছে, পাকা পেঁপে, বাতা লেবু, কলা, শসা, আপেল, খেজুর। সিজি খেজুরটা খাচ্ছে। আর শশা, আর শশা বলো, শশা। আর পাঁপড় বলো তো, পাঁপড় খেলে তো, আর ভালো করে বলো, পাঁপড়। কলা বলো, কলা, কলা, খেজুর। আর পেঁপে বলো, পেঁপে। দাঁড়া, অতটা একবারে মুখে পড়ে না। এবার বলো পেঁপে। রাধা, রাধা। উড়ো যাচ্ছে, ও উড়ু, হ্যাঁ আকাশে উড়ো যাচ্ছে। মেঘ করেছে, মেঘও করেছে। কই মেঘ তো করে না, সন্ধ্যা হচ্ছে তো। সূর্যি মামা চলে যাচ্ছে। টাটা করে দাও সূর্যি মামাকে। টাটা, কালকে আবার সকালে দেখা হবে। কি ঢাক বাজছে? কোথায়? ওখানে ঢাক বাজছে? নোনো হচ্ছে? নোনো না, তুমি একটু হরে কৃষ্ণ করে নাও। নোনো কয় ঢাক বাজছে? ঢাক বাজেনি। ওর বাবাইকে বলছে ঢাক। তুমি একটু হরে কৃষ্ণ করে নাও। হুম, এবার হরে কৃষ্ণ করো। মশা, ঠিক বলেছিস তো, মশা উঠছে। মার, মশা মারবি না, হরে কৃষ্ণ করবি দেখ এবার। যা মরেছে, যা যা। এখন কি করবে তুমি? শ্রীজি এখন দীপ দেখাবে। দামোদরের মাসে প্রথম দিন থেকে আমরা পূর্ণিমার থেকে শুরু করেছি, পূর্ণিমা পর্যন্ত করব। শ্রীজি প্রত্যেক দিন দীপ দেয়। আজকে ব্লগটা ভেবেছিলাম একটু অন্যরকম দেবো, সকাল থেকে রাত পর্যন্ত একাদশী ব্রতের দিন কীভাবে করি। এখন আবার দামোদর মাস চলছে তো, সেই জন্য ভেবেছিলাম ব্লগটা একটু অন্যরকম করার চেষ্টা করেছিলাম, কিন্তু কপালে আর নেই, কী করা যাবে। নেক্সট একাদশীর দিন যদি করা যায় তাহলে তোমাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু জানতাম, কিন্তু জেনে শুনে ভুল বলতে এরকম প্রায় টাইমই হয়ে থাকে, কিন্তু আজকে কেমন কিভাবে হয়ে গেল বুঝতেই পারলাম না।
যাকগে, আর কি করা যাবে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো এইটুকু ব্লগের মধ্যে তোমরা অবশ্যই জানিও। নেক্সট ব্লগের দিন দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।
শ্রীজি টিপ দেওয়া হয়ে গেল, একটু তাপ নিয়ে নি। হ্যাঁ।